ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি গুড়িয়ে দেওয়ার ঘটনায় ক্ষোভ প্রকাশ নিন্দা ও প্রতিবাদ করেছেন দেশের বিশিষ্ট ২৬ নাগরিক এক বিবৃতিতে তারা বলেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সম্পূর্ণ জ্ঞাতসারে নির্মমতার সঙ্গে বাড়িটি ধ্বংস করা হয়েছে সরকারের পক্ষ থেকে ঘটনা পরবর্তী একটি বিবৃতি দিয়ে এ দায় এড়ানোর সুযোগ নেই গত সাত ফেব্রুয়ারি এই বিবৃতি গণমাধ্যমে পাঠানো হয় বিবৃতিতে বলা হয় পাঁচ ও ছয় ফেব্রুয়ারির ঘটনার দায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা উপদেষ্টা এবং অন্তর্বর্তী সরকারের উপরের অনেকাংশেই বর্তায় তারা এসব ঘটনার বিচার দাবি করেছেন ২৬ নাগরিকের দেওয়া বিবৃতিতে বলা হয় পাঁচ ফেব্রুয়ারি যেভাবে বত্রিশ নম্বর ধানমন্ডিতে অবস্থিত শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক বাড়িটি ক্রেন বুলডোজার ব্যবহার করে নির্মমভাবে ধুলিসাৎ করা হয়েছে এবং তার সঙ্গে অন্য যেসব স্থাপনা পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনীর সম্পূর্ণ জ্ঞাতসারের নির্মমতার সাথে ধ্বংস করা হয়েছে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে তা দেখে একটি সভ্য দেশের নাগরিক হিসেবে আমরা গভীরভাবে মর্মাহত স্তম্ভিত ও লজ্জিত এ ঘটনার আমরা বিচার চাই বিবৃতিতে আরও বলা হয় এমন লজ্জাজনক ঘটনার নিন্দা ও ধিক্কার জানানোর উপযুক্ত ভাষা আমাদের নেই ঘটনাটির আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এর সম্পূর্ণ সুষ্ঠু তদন্ত ও বিচারের দাবি আমরা জানাতে চাই কিন্তু কার কাছে জানাবো আইন শৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত প্রতিষ্ঠানগুলো হয় নীরব দর্শকের ভূমিকা পালন করেছে কিংবা সম্পূর্ণ নিষ্ক্রিয় ছিল কিন্তু কেন তাদের জনগণের ট্যাক্স ও অর্থে লালন পালন করা হয় কি নীরব দর্শক হয়ে নিষ্ক্রিয় ভূমিকা পালন করার জন্য যখন তাদেরই নাকের ডগায় প্রকাশ্যে ঘোষণা দিয়ে কোনো অপরাধ সংঘটিত হয় তখন তাদের নীরব নিষ্ক্রিয় দর্শকের ভূমিকা পালনের অর্থ কি অপরাধের সহযোগী হওয়ার সমর্থক নয় বিবৃতিতে বলা হয় কোনো ধরনের গণ উত্তেজক সহিংসতা বা মব ভায়োলেন্স কেবলমাত্র ফ্যাসিবাদের কর্মী সমর্থক এবং তাদের আন্তর্জাতিক পৃষ্ঠপোষকদের নাশকতা সৃষ্টির প্রচেষ্টাকেই উৎসাহিত করবে বিগত পতিত সরকার ও তার সহযোগীরা আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাতে নানা নাশকতার পরিকল্পনা যেমন করেছে তেমনি দেশে এবং আইনের শাসন নেই বলেও দেশ বিদেশে যে প্রচার চালিয়েছে তার হাতও এতে শক্তিশালী হবে তাই পতিত সরকারের প্রধানমন্ত্রীর কোনো অসত্য ভাষণ বা উস্কানিমূলক উক্তিকে ওসিলা করে এমন কোনো কাজ করা বা তাকে সমর্থন করা চলবে না যাতে আইনের শাসন প্রশ্নবিদ্ধ হয় ইতিমধ্যে যা ঘটনা হয়েছে সেই ঘটনাকে আইনের আওতায় এনে সঠিক তদন্তের মাধ্যমে বিচার করতে হবে বিবৃতিতে বলা হয় পাঁচ ও ছয় ফেব্রুয়ারির ঘটনার দায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা উপদেষ্টা এবং অন্তর্বর্তী সরকারের ওপরেই অনেকাংশে বর্তায় সরকারের পক্ষ থেকে ঘটনা পরবর্তী একটি বিবৃতি দিয়ে এই দায় এড়ানোর সুযোগ নেই যে কোনো দেশের ঐতিহাসিক নিদর্শন স্থান কিংবা কোনো স্থাপনা সুরক্ষা দেওয়ার দায়িত্ব সেই দেশের রাষ্ট্রীয় কর্তৃপক্ষের ঐতিহাসিক গুরুত্বপূর্ণ স্থান বাড়ি বা অন্য কোন স্থাপনা ওই স্থানে কারা কোন সময় বসবাস করেছেন বা কাদের নাম জড়িত সে নিরিখে বিচার্য নয় মূল্যায়ন যেভাবেই করুক তার উপরে তার সুরক্ষার প্রশ্নটি নির্ভর করে না এটা সভ্য সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ বিবৃতিতে আরও বলা হয় বত্রিশ নম্বর ধানমন্ডির ঐতিহাসিক বাড়ি ভাঙার সঙ্গে স্বৈরাচার বা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের শক্তি প্রদর্শনের কোনো সম্পর্ক নেই বরং এটি এক ধরনের গণ উত্তেজক সন্ত্রাসের প্রদর্শন বলেই জনগণের কাছে প্রতীয়মান হয়েছে যা ফ্যাসিবাদ বা স্বৈরাচার বিরোধী আন্দোলনের ভাবমূর্তিকে ম্লান করে দেয় এটা আমাদের গভীর উদ্বেগের বিষয় যে আমাদের ভবিষ্যৎ মূল শক্তি হিসেবে আমরা বিশ্বাস করি কিন্তু সেই তরুণদের একাংশকে কোনো দেশি বা বিদেশি অপশক্তি বিপদে পরিচালিত করতে নেপথ্যে সক্রিয় রয়েছে কিনা এ ঘটনাকে কেন্দ্র করে সেটিও আজ খতিয়ে দেখা খুবই জরুরি বিবৃতিতে স্বাক্ষর করাদের মধ্যে রয়েছেন সুলতানা কামাল রাশেদা কে চৌধুরী আনু মুহাম্মদ খুশি কবির পারভিন হাসান সারা হোসেন প্রমুখ এদিকে ধানমন্ডি বত্রিশ নম্বর সহ সারা দেশে পাঁচ ও ছয় ফেব্রুয়ারি সংঘটিত ভাঙচুর ও সহিংসতার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ সাত ফেব্রুয়ারি এক বিবৃতিতে এই পরিস্থিতি নিয়ন্ত্রণ ও প্রতিরোধে সরকারের ভূমিকাকে বিবৃতি নির্ভর নির্লিপ্ততা উল্লেখ করে উদ্বেগ জানিয়েছে সংস্থাটি